বরিশালের হিজলা উপজেলা আওয়ামী লীগের দুই গ্রুপে পৃথক পৃথক ভাবে প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। সকাল 10টায় উপজেলা আওয়ামী লীগের খুলনা বাজার দলীয় কার্যালয়ে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানা উপজেলা আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ দীপু ও যুগ্ম সাধারণ সম্পাদক আলতাফ মাহমুদ দীপুসহ অন্যান্য নেতৃবৃন্দ। অপরদিকে সকাল 11টায় বঙ্গবন্ধু মুরালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এনায়েত হোসেন হাওলাদার ও সহ-সভাপতি ইসমাইল হোসেন মাস্টার সহ অন্যান্যরা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। ফুলের শ্রদ্ধা নিবেদন শেষে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এনায়েত হোসেন হাওলাদারের নেতৃত্বে একটি র্যালি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তারা বলেন, জামাত বিএনপি র সকল ষড়যন্ত্র উপেক্ষা করে দেশ এখন উন্নয়নের মহাসড়কে।
উপস্থিত নরেন্দ্র ইউনিয়ন থেকে আগত নরেন্দ্র আওয়ামী লীগের।